হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা দেখতেই পারছো আমি এখন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন পার্কে ঘুরতে যাচ্ছি। তো আমি এখন পার্কে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি পার্কে এখন ঘুরে বেড়াচ্ছি। আমাকে তো খুব ভালো লাগছিল, কারণ আমি পার্কে ঘুরছিলাম। খুব সুন্দর জায়গা। তো খুব রৌদ্র ছিল, খুব গরম লাগছিল আমাকে। তো আমি এখন দৌড়ে যাচ্ছিলাম, কারণ ওখানে খুব সুন্দর ফুল ছিল। আমার খুব ভালো লাগছিল ফুলগুলো, তাই আমি দেখতে যাচ্ছিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর ফুলগুলো, আমার তো ভীষণ ভালো লাগছিল ফুলগুলো দেখতে। তো তোমাদের কীরকম লাগছিলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো আমার খুব আনন্দ লাগছিল, কারণ আমি পার্কে ঘুরে বেড়াচ্ছিলাম, তার জন্য খুব খুব ভালো লাগছিলো। তো ভিডিওটা এখান থেকেই, বাই।